কি অবস্থা, কেমন আছেন? চলে আসলাম আবারও লাইভে। যদিও এখনো পর্যন্ত কেউ লাইভে যুক্ত হয় নাই, তো অপেক্ষা করি। এই হচ্ছে পাখির বাচ্চাগুলো আজকেই আসছে, এই দেখতেছি কি অবস্থা। আসলে শীতকালে বাচ্চা ব্রুডিং করাটা খুবই কষ্ট, তাপ টাপ মিলাইয়া সবকিছু মিলায় একটা জাত অবস্থা। যারা যারা লাইভে যুক্ত আছেন প্লিজ কমেন্টস করবেন, কে কোন জায়গা থেকে লাইভে আছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন এবং কে কি কাজ করেন। অনেকেই হয়তোবা পাখি পালন করেন, কেউ বড় পালন করেন, আবার কেউ হচ্ছে অন্য কাজ করেন। তো কে কোন জায়গা থেকে আছেন জানাবেন। হামজা কোয়েল ভাই লিখছে, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। বেশ অনেকদিন পর আপনাকে পেলাম। ফার্মে একটু ঘোরাঘুরি করতেছি তো এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু সময় পাস করি। মোটামুটি আরো এক ঘন্টা এখানে অপেক্ষা করব, দেখি। তো দেখেন ফার্মের অবস্থা বর্তমান যা আছে, পুরোটাই শুধু ব্রুডিং পাখি, ব্রুডিং পাখি। তো শীতকালে বাচ্চা ব্রুডিং করে একটু প্যারা, অনেকটাই প্যারা, একটু প্যারা না, অনেক প্যারা। এগুলা সবাই করে না মনে হয়, যে প্যারা নিতে জানে এই করে। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো কি অবস্থা। সৌরভ ভাই, ভাই আমি অনেকদিন পর আসলাম, আমাকে চিনতে পারছেন? আমার বাসায় আসে। জি ভাই চিনতে পারছি আপনাকে, অবশ্যই চিনতে পারছি ভাই, আপনি অনেকদিন পরেই আসছেন। হামজা ভাই লিখছে, ভাই এখন ব্রয়লার মুরগি তুললে ভালো হইব নাকি জানায়েন একটু কষ্ট করে। ভাই ব্রয়লার মুরগি ভালোই হবে এখন তুললে, ব্রয়লারও তুলতে পারেন অথবা সোনালি, যেটা হচ্ছে তাড়াতাড়ি পারে, মানে সোনালি বলতে আমি বলতে চাইছি হচ্ছে আপনার যেটা হাইব্রিড সোনালি অথবা স্যাসো আর কি, ওটা নিতে পারেন। কারণ সামনে হচ্ছে পিকনিকের সিজন, পিকনিক সিজন অলরেডি চলে আসছে। তারপরে হচ্ছে আপনার ফেব্রুয়ারি মানে জানুয়ারি লাস্টে ফেব্রুয়ারি মার্চ হচ্ছে পিকনিকের সিজন। তো ফেব্রুয়ারি মার্চে যদি পিকনিকের সিজন হয় তো হচ্ছে আপনার পিকনিকের জন্য এই সোনালি মুরগিটার উপরে একটু চাপ পড়ে, বুঝছেন? তো যার কারণে বললাম যে আপনারা যদি মুরগি উঠানোর ইচ্ছা থাকে তাহলে দেখেন সোনালি নিতে পারেন কিনা, সোনালি নিলে মনে হয় আমার ভালো হবে। জীবন আহমেদ, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম জীবন আহমেদ ভাই, কি অবস্থা, কেমন আছেন? বেশ অনেকেই হয়তো বা লাইভে আছেন, তো যারা যারা লাইভে যুক্ত আছেন এই মুহূর্তে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব যারা করেন নাই করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর হচ্ছে আপনার লাইক, একটা লাইক দিয়ে দিবেন, একটা লাইক দিতে তো ভাই টাকা পয়সা লাগে না, কষ্ট করে রাত জায়গায় লাইভ করি, আপনার কাজের ফাঁকে ফাঁকে করতেছি। এই হচ্ছে আমার পোলট্রি ফার্ম। তো অনেকেই হয়তো বা আমাকে চিনেন জানেন আমার ফার্মের। তো একজন আরবি ভাই বলছে, ভাই আসলে না আমি আরবি পড়তে জানি না, আপনি যেই লিখছেন আরবিতে লিখছেন আমি তো আসলে কিছু বুঝি নাই। তো যাই হোক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য, অ্যাড হওয়ার জন্য। এই বাচ্চাগুলো আসছে হচ্ছে আজকে, দেখেন কি অবস্থা, কি একটা ঘুমটা দিছি শাড়ি। এগুলোর বয়স হচ্ছে আজকে পাঁচ দিন। হ্যাঁ, এগুলোর বয়স আজকে পাঁচ দিন, আর ওগুলোর বয়স হচ্ছে আজকে একদিন, একদিন আর পাঁচ দিন। আর ভালো কথা, যাদের পাখির দরকার পড়ে পাখি নিতে আসলে আসবেন, জানাবেন। পাখির দাম মোটামুটি আগের তুলনায় কিছুটা কমছে, বেশ অনেকটাই কমছে, কিছুটা না অনেকটাই কমছে। হুম হুম হুম। আমার মনে হয় আমার পাখির ফার্মটা এখন ভরবে। জীবন আহমেদ ভাই লিখছে, আপনি কেমন আছেন ভাই? আমি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনাদের দোয়ায় অবশ্যই ভালো আছি, সুস্থ আছি। দোয়া রাখবেন যেন এরকম থাকতে পারি। আর বর্তমান বাজারটা একটু খারাপ যাচ্ছে, আর মূলত হচ্ছে আপনার স্বাভাবিক কোয়েল পাখি বা পোলট্রি ব্যবসা বলেন আর কাঁচামালের ব্যবসা সারা বছর এক যাবে না, এটাই স্বাভাবিক। তো এখন একটু খারাপ যাচ্ছে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। হামজা ভাই, ভাই আপনার কাছে সেকেন্ড হ্যান্ড পানির পাত্র এবং খাবারের পাত্র হবে না ভাই? আমার কাছে আসলে ভাই সেকেন্ড হ্যান্ড এগুলো পাবেন আপনার আশেপাশে ভাঙ্গারির যে দোকানগুলো আছে, ভাঙ্গারির দোকানে খোঁজ করেন পাওয়া যাবেন, কিন্তু আমার আশেপাশে নাই ভাই। আমার নিজেরই আমি কিনা নিয়ে আসছি কিছুক্ষণ আগে, এই যে দেখেন পাত্রের অবস্থা, বুঝছেন? প্রচুর পাত্র লাগে ভাই, প্রচুর। পাখি পালতে গেলে প্রচুর পাত্র লাগে, মুরগিতে তারও বেশি লাগে, আপনার হিসাব নাই। এই এটা হইতেছে আমার এক মাস বয়সের পাখি আছে এখানে, বত্রিশ দিন বয়সের পাখি এগুলা। তো যাদের এখানে মহিলা পাখি বেশি আছে, বাছাই করা আছে, তো যাদের মহিলা পাখিটা দরকার পড়ে তারা কিন্তু চাইলে এখান থেকে নিতে পারেন, আসতে পারেন। ভাইয়ের খামারটা ঘুরে গেলেন, দেখে গেলেন, এক কাপ চায়ের দাওয়াত রইল, আসবেন সবাই। এখানে পাখি মোটামুটি আজকে চার পাঁচ দিন যাবতীয় বিক্রি করতেছি, প্রায় আরো দুই হাজারের মতো পাখি আছে, হয়তো বা হাজার পনেরোশো মহিলা পাখি হবে, কারণ পুরুষ পাখিগুলা ম্যাক্সিমামই বাছাই করে ফেলছি অলরেডি। তো যাদের মহিলা পাখি প্রয়োজন যোগাযোগ করবেন, খুব কম রেটে দিয়ে দিব, যেহেতু বাজার একটু স্লো, তো ওই হিসাব করেই দিয়ে দিব। হামজা ভাই লিখছে, ভাই আপনার কাছে সেকেন্ড হ্যান্ড না ভাই নাই। তারপরে সৌরভ ভাই লিখছে ভাই আমি অনেকদিন পর আসলাম, আমাকে চিনতে পারছেন? আমার ভাই রাজশাহী বলছিলাম আমি আম খেতে আসবো। জি ভাই সৌরভ ভাই চিনছি ভাই আপনারে, আপনার বাসা রাজশাহী, আপনারে বলছি যে ইনশাল্লাহ এবার আমের সিজনে আসবো। তবে আমার ফ্রেন্ড লিস্টে যদি যশোরের কেউ থাকেন, যশোরের জোশ খেজুরের রস, তো খেজুরের সেই রসের গুড় আনতে যাব আমি যশোর। সো যশোরের যদি কেউ থাকেন একটু জানাবেন আমার সাথে, হয়তোবা রিসেন্টলি দেখা হতে পারে যদি যশোর যাই। হামজা ভাই, আহ, ইউসুফ এস কে ইউসুফ ভাই লিখছে হাই হ্যালো ভাই, এস কে ইউসুফ ভাই কেমন আছেন জানাবেন, কোন জায়গা থেকে আপনি আমার সাথে অ্যাড হয়েছেন জানাবেন। আহ, জীবন ভাইও আপনি কোন জায়গা থেকে আমার সাথে অ্যাড হয়েছেন একটু জানাবেন, ক্লিয়ার করবেন। হামজা ভাই লিখছে ভাই আহ, যারা সেকেন্ড হ্যান্ড পানির আহ, পানির পট এবং খাবারের পাত্র বেচে তাদের নাম্বার দিতে পারবেন? ভাই আমার আসলে খোঁজে নাই যে কারা এগুলা বিক্রি করে, তবে আমি অনেক সময় হচ্ছে কি ওই যে যারা ভাঙ্গারি জিনিসপত্র কিনে, পুরনো জিনিসপত্র কিনে না, অনেকে ভ্যান গাড়ি দিয়ে কিনে, ওদের কাছ থেকে নিতে পারবেন। ওরা অনেক সময় কিনে নিয়ে আসে, কিনে না তো ওরা বিক্রি করে, এগুলা ভাঙ্গারি স্ক্র্যাপ আকারে বেচে। তো আপনি ওদের ওদের দোকানগুলোতে যোগাযোগ করলে ওই দোকানগুলা থেকে নিতে পারবেন মোটামুটি কম প্রাইসে নিতে। আর পানির পাত্র তো এত দাম না, আপনি সেকেন্ড হ্যান্ড খোঁজেন কেন, আপনি নতুন যেহেতু করবেন নতুনই নিয়ে আনেন। এই যে ছোট পাত্রগুলো আনলাম হচ্ছে আপনার দুই লিটারেরটা আনছি পঁয়ত্রিশ টাকা করে। আপনি যদি এক লিটার নেন তাহলে আরেকটু কমেই আনতে পারবেন। আর এক লিটার আনলে মনে হয় আপনার সাতাশ আঠাশ টাকার মতো পড়ে। হ্যাঁ, ইউসুফ এস কে ইউসুফ ইন্ডিয়া ভাই আপনি কি বাংলা জানেন? ইন্ডিয়া কোথায়, কলকাতা নাকি জানাবেন। ওমা, ক্লান্ত লাগতেছে ভাই, কারণ সারাদিন যাবত ফার্মে সময় দিতেছি তো খুবই ক্লান্ত লাগতেছে। এই এই কাজগুলো করছি, এই কাজগুলো করছি। দেখেন তো ভালো একটা জিনিস দেখায়, যারা শীতকালে বাচ্চা টাচ্চা ব্রুডিং করবেন, মুরগি হোক আর কোয়েল হোক আর যাই হোক, এই এরকম সেট আপগুলো এরকম দেওয়ার চেষ্টা করবেন। মানে ভিতরে বাচ্চা রেখে পেপার দিয়ে ঘুরবেন না, পেপার দিয়ে ঘুরলে বাচ্চা দেখবেন যে ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ঘাইমা যায়। তো এর জন্য আপনারা চেষ্টা করবেন বাচ্চারে যাতে ঘামা আটকে, ওর জন্য পেপার না দিয়া এরকম শাড়ি কাপড় দিবেন। পুরোনো শাড়ি কাপড় পাওয়া যায়, সব এলাকাতেই কম বেশ পাওয়া যায়। এই যে আমি আজকে এগুলো কিনে নিয়ে আসছি, তিরিশ চল্লিশ টাকা করে বেচে এক একটা শাড়ি কাপড়। তো আপনারা শাড়ি কাপড়গুলো একটু জোগাড় করে নেবেন, শাড়ি কাপড়গুলো জোগাড় করে নিলে আপনার ঘুরতে পারবেন, আর বেশি টাকা লাগে না। আপনার এই যে দুইটা শাড়ি কাপড় হলে এত বড় একটা জমি মনে করে নিয়ে করা যায়, চারটা পাঁচটা হপার ঘোরা যায়। এস কে জীবন আহমেদ ভাই নাটোর জেলায় আছি।
যাই হোক ভাই, নাটোর নাটোর যাবো যাবো বলে যাওয়া হয় নাই, তবে নাটোর থেকে এই বছর আমার ফার্মে দুইজন আসছিল। জীবন ভাই লিখছে পিওর খেজুরের গুড় পাবেন আমাদের কাছে। ভাই পিওর খেজুরের গুড় বলে বলেই কেউ দেয় না। আচ্ছা যাই হোক, আপনি যেহেতু পিওর খেজুরের গুড় বলছেন, আপনার নাম্বারটা দিয়ে রাখবেন, আমি লাইভ থেকে বের হয়ে আপনার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করব, দেখি আহ হলে আসবো। আমি যাব, আমার ইচ্ছা হচ্ছে একটু ঘুরেও গেলাম, আর বিশেষ করে হচ্ছে আহ খেজুরের গুঁড়ো নিয়ে আসলাম। এই হচ্ছে মানে খেজুর গুঁড়ো তো আমি দেখি বড় বড় হাঁড়িগুলা বিক্রি করে খেজুরের গুড়ে। তো আমার প্ল্যান হচ্ছে আমি যদি যশোর যাই, আহ, যশোর, আমি নাটোর কখনো যাইনি, সো যশোর যদি আমি যাই তাহলে আমার চার পাঁচ হাঁড়ি নিয়ে আসবো। আত্মীয় স্বজন আছে, সবাইকেই কম বেশ দিতে হয়। আহ, আমার বাড়ি বেড়াতে আসবেন নাটোরে ইনশাল্লাহ ভাই, যদি নাটোর যাই আপনার বাসায় অবশ্যই যাবো। এমডি কামরুল, কি খবর ভাই? আহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? হামজা ভাই লিখছে ঠিক আছে তাহলে ভাই সবকিছু নতুন দিয়েই শুরু করবো ইনশাল্লাহ। জি ভাই, নতুন দিয়ে শুরু করলে আমার মনে হয় ভালো হবে। তারপর লেখছে জীবন ভাই, গাছ থেকে পেরে খেজুরের রস খাওয়ানো যাবে? ভাই রস খাইছি কম বেশ, রসের জন্য আসলে ওইভাবে আগ্রহ নাই। আমার দরকার হচ্ছে হচ্ছে আপনার খেজুরের গুড়টা, যে অরিজিনাল যে পিওর গুড় আমাদের এদিকে প্রায় পাওয়া যায়, কিন্তু ঠিক অরিজিনাল পাওয়া যায় না। দেখা গেছে অনেক সময় ওই ভেজাল টেজাল মিশায়া, চিনি টিনি মিশায়া একদম একদম বাজে একটা অবস্থা করে, স্বাদ পাই না এইভাবে। হামজা বলেছে ভাই তবে প্রচুর কিনতে হচ্ছে আমার এই জিনিসগুলো, কেন না জানি ভাঙা যায় নাকি? আপনি যে কিনতেছেন পানির পাত্র এগুলো, এগুলোকে ভাঙা নষ্ট হয়ে যায় নাকি জানাবেন। ভাঙা নষ্ট হইলে তো আপনার কিনতে হবেই, একটু সাবধানে ব্যবহার করবেন। আমার তো বাসায় আছে, আমি চার বছর আগে যে পাত্র কিনছি ওই পাত্র এখন অনেকগুলো আছে, এই বছর শুধু নষ্ট হয়েছে। তবে মাহি প্লাস্টিকটা অনেক ভালো, আমি আগে চার পাঁচ বছর আগে যা কিনছিলাম ওইগুলো অনেক ভালো পাইছিলাম। উম, হামজা ভাই লিখছে আপনি যদি চাইলে আমার সাথে দেখা করতে পারেন অপু ভাই, অরিজিনালটাই ইনশাল্লাহ দিতে পারবো আমি। আহ, হামজা ভাই কি অরিজিনাল দিবেন? অরিজিনাল কি খেজুরের গুড় না খেজুরের রস একটু জানাবেন। খেজুরের গুড় দিলে কোন জায়গায় আসলে দেখা হবে বললেন, দেখা করলাম আপনার বাসা তো মনে হয় কাছাকাছি আছে, দেখা করতে সমস্যা নেই। ভাই খামারের অটো কার আপনার জানাবেন, খামারে অটো রিংটন করা কার?
ও অটো রিংটন, ভাই আমি এগুলো করি না ভাই, বুঝছেন? আমি যেরকম আছি ওরকমই ঘুরে ফিরি, অটোমোটো করি না, এইগুলো আমার ভাল লাগে না। আমার বাচ্চাগুলো দেখেন ভাই কেমন অবস্থা মনে হইতেছে বলেন তো। আজকে সাত দিন বয়স, আজকে সাত দিন বয়স, সরি সরি পাঁচ দিন বয়স, সাত দিন না। তো মার্শাল্লাহ এখনো পর্যন্ত ঠিক আছে। এখন সামনে কতটুকু ঠিক থাকে আমার জানা নাই। কারণ বাচ্চা তো মনে করেন ঘামে প্রচুর, শীতকালে আসছে জায়গা বাড়াইলেও সমস্যা, জায়গা কমাইলেও সমস্যা, এই হচ্ছে একটা সমস্যা শীতকালে। অতিরিক্ত জায়গা দেওয়া যায় না ঘামে, আবার কম জায়গা দিলেও ঘামে। দেখি কালকে সবগুলোর জায়গা বাড়ায় দিব। হামজা ভাই, আপনি কি খেজুরের গুড় দিতে পারবেন কি না? খেজুরের গুড় দিতে পারলে অরিজিনালটা হইলে আমারে বললেন, আর না হইলেও আমি ভাবছি এবার যশোরের দিকে যাব। কেউ যদি আমার ফ্রেন্ড লিস্টে সাবস্ক্রাইব লিস্টে যশোরে থাকেন আমার একটু উপকার করবেন। যশোরে একটা খেজুরের গুড়ের হাট বসে, এটা কবে বসে, কোথায় বসে, কিভাবে বসে বা কিভাবে আসলে ওইখানে আমি যাইতে পারবো, আমি যাব, আপনি আমাকে একটু এই ইনফরমেশনটা দিয়ে উপকৃত করবেন। অপু ভাই যদি আপনি চান তাহলে আমি আপনাকে অরিজিনাল খেজুরের গুড়টা কিনে এনে দিতে পারবো, আমাদের এলাকায় সেল দেয়। ভাই আপনাদের এলাকায় মানে কোন জায়গায় সেল দেয় সমস্যা নাই, আপনি বলেন, আমি আসবো না, নিতে আসবো না, যদি অরিজিনাল হয়। আর কেমন টাকা প্রাইস পড়ে এটা আমার একটু জানান, দেখি যদি হয় তাহলে কালকে পরশু আপনার সাথে দেখা করলাম, বা কালকে পরশু না হলে বৃহস্পতি বা আগামী শুক্র, আগামী বুধ বৃহস্পতিবারের দিকে আসবো। যদি কালকে না আসতে পারি তাহলে বুধ বৃহস্পতি, কারণ সাথে আমার যে যে ভাই ভাগিনা আসে ওরা, ওদের আবার ছুটি নাই, কারণ ওরা কাপড়ের বিজনেস করে, তো কালকে চলে যাবে করটিয়া, কাপড়ের ব্যবসা করে বিদায় টাইম লাগবে, তো ওরা আসতে আসতে সময় লাগবে। ওরা আসলে পরে যাব। তো যারা যারা লাইভে আছেন, যুক্ত আছেন, তো প্লিজ একটা লাইক করে দিবেন আমার লাইভটা। কারণ একটা লাইক করে দিতে তো ভাই টাকা লাগে না, বাট আমার একটু উপকার হবে। জোবাহের আহমেদ, আসসালামু আলাইকুম অপু ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? ও মারে বাচ্চার কোয়ালিটি, বাচ্চার অবস্থা দেখেন, হিটের কারণে বাতির নিচে কিন্তু নাই পাখি, কিন্তু তারপরও হিট দিতে হইতেছে। প্রচুর হিট হইছে, প্রচুর, যথেষ্ট পরিমাণে হিট আছে ভিতরে। এই শালারা হিট না দিলেও সমস্যা, হিট বেশি দিলেও সমস্যা। এগুলো নিয়ে যে কই যাই। দেখেন এই যে দেখছেন ঘাইমা টাইমা কি একটা অবস্থা, তারপরও হ্যাঁ হিট লাগবো। শালারা যে কত হিট চায় আর কত গরম লাগে এগো বুঝি না আমি। হামজা ভাই আমি শীঘ্রই চিনেন আপনি শ্রীগড় চিনেন? অবশ্যই জানাবেন।
জানাবেন বাজার। শ্রীগড় না ভাই, আমি শ্রীগড় চিনি না তো, আপনি অবশ্যই জানাবেন শ্রীগড় বাজার চিনেন কি? না ভাই, আমি শ্রীগড় বাজার চিনি না। জীবন আহমেদ ভাই, এটা কি জাপানি জাতের পাখি নাকি হাইব্রিড? ভাই জাপানিও আছে, হাইব্রিডও আছে। এই যে এইখানে যে বাচ্চাগুলো দেখতেছেন, এই যে এই বাচ্চা থেকে শুরু করে এই পাশে দেওয়া যা বাচ্চা আছে এখানে নয় হাজার সাড়ে নয় হাজার হইতেছে জাপানি, আর ওই পাশে যেগুলো আছে ওগুলো হচ্ছে হাইব্রিড, বুঝছেন? মানে দুইটাই রাখি, যেহেতু এখন সিজন লাস্ট। আর আমার মূলত মেন ব্যবসাটা আপনারা জানেনই, মাংসের ব্যবসা, পাখির মাংসের জন্য করি। আর সিজনে হচ্ছে ডিমের পাখি যারা নেয় ওদের জন্য সাপ্লাই করি। তো এটার জন্য আমি এটা করছি, এটা হচ্ছে জাপানি পাখি, এটাও জাপানি এবং বরাবর ওই পাশেরটাও জাপানি, আর এটাও হাইব্রিড এবং বড় বড় ওই পাশেরটা হাইব্রিড। ওইটাতে হচ্ছে বড় পাখি, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ দিন বয়সে, আর এটা তো নতুন বললামই। দুইটাই রাখি, কারণ যেহেতু সিলেটে প্রতিনিয়ত মাল দিতে হয়, পাখি না থাকলে সমস্যা হয়ে যায় ভাই। লাভ লস তো ব্যবসায় আছে, কি বলেন, ঠিক না? মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। ও ভাই, কালকে একটা খামারে কাজ শেষ করলাম, আপনার নতুন খামার, আমার নতুন খামার। ও হামজা ভাই, জুবাইর ভাইয়ের খবর আছে? আলহামদুলিল্লাহ ভালো। জুবাইর ভাই আছে, আমার সাথেই আছে, আর ভালো আছে। আর নতুন খামার, কিসের খামার? মুরগি, মুরগি তো মনে হয় করবেন বললেন, মুরগি করেন, মুরগিতেই ঝামেলা কম, বুঝছেন? কোয়েলে তো প্রচুর ঝামেলা, কোয়েল শীতকালে টিকানোটা অনেক কষ্ট, যারে বলে একবারে বিশাল কষ্ট। মনে করেন বাড়িঘর থুইয়া সবকিছু ফালাইয়া এই ফার্মের মধ্যেই সময় দিতে হয় ঘন্টার পর ঘন্টা। কখন তারপরও এক দেখা গেছে আধা ঘন্টার জন্য যদি বিদ্যুৎ চলে যায় তাহলে মনে করেন শেষ। এদিক দিয়ে পাখি লাভ দেয়, ওই দিক দিয়ে আপনি লাভ দিবেন, এমন অবস্থা। জুবাইর ভাই আলহামদুলিল্লাহ, জুবাইর আহমেদ লিখছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। জুবাইর ভাই কই আছেন জানাবেন। জীবন আহমেদ ভাই আপনি কি করেন? জীবন আহমেদ ভাই আপনি কি করেন নর্মালি? কিসের ব্যবসা করেন, চাকরি করেন, জব করেন নাকি অন্য কিছু করেন জানাবেন। হুম, আজকে হঠাৎ করে ঠান্ডায় আমি বুঝতেছি না, আমার মাথাটা প্রচুর ব্যথা করতেছে, এত পরিমাণে ব্যথা করতেছে যা বলার বাইরে। কি করা যায়, টেনশনে মনে হয়, বাচ্চার টেনশনে এমন পাগল হয়ে যেতেছি। বেশি দিন লাগবো না পাগল হইতে। পাখি যারা পালে এরা বেশি দিন লাগে না পাগল হইতে, এরা বুইড়া হয় তাড়াতাড়ি, পাগল হয় তাড়াতাড়ি। বাড়ির কাছে পাগল, বাইরের মানুষের কাছে ছাগল।
একটা কড়া করে লিগার দা চা খাইতে হইব গিয়া। লাইভ থেকে বেরোয় বাজারে যাবো, বাজারে গিয়ে একটা চা খামো, চা খাইয়া চেঞ্জ করবো। হামজা ভাই লিখছে জি ভাই মুরগি শেড তৈরি করলাম কালকে নতুন একটা। যাক মুরগির শেড করলে তো আলহামদুলিল্লাহ করেই লাইছেন। শেড করাই তো ভাই কষ্ট, শেড করতে যেই টাকা লাগে, কয় হাজারের শেড করছেন, কত টাকা খরচ হয়েছে জানায় না। আমি।